বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কি আসলেই খাম্বা প্রকল্পে যুক্ত ছিলেন? তার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুন কি খাম্বা প্রকল্পের সব কাজ পেয়েছিলেন, নাকি অন্যরাও পেয়েছিল? পেয়ে থাকলে তারা কত শতাংশ কাজ পেয়েছিলেন? এরপরও কিভাবে তারেক রহমানের নামের সাথে খাম্বা যুক্ত করা হলো? এটি কি আদৌ সত্য নাকি প্রোপাগান্ডা? চলুন জেনে নেওয়া যাক এসবের বিস্তারিত। বিপিডিবি, আরইবি এবং আইএমইডি রিপোর্ট অনুযায়ী দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনের উদ্দেশ্যে আটশো পঁচাত্তর কোটি টাকার distribution system, line, transformer installation স্থাপন প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। ওপেন টেন্ডারের মাধ্যমে সেই প্রকল্পের পাঁচশো এগারো কোটি তিরিশ লক্ষ টাকার অর্থাৎ আটান্ন শতাংশ কাজ পেয়েছিল আওয়ামীপন্থী ব্যবসায়ী কাজী শহীদের জেমকন গ্রুপ। শেখ হাসিনার আস্থাভাজন প্রকৌশলী রেজাউল করিমের কনফিডেন্স গ্রুপ পায় একশো উনিশ কোটি উনআশি লক্ষ টাকার, কন্টেক গ্রুপ পায় পঁচাশি কোটি চার লক্ষ টাকার কাজ। আর তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের কোম্পানি পায় একশো দুই কোটি দশ লক্ষ টাকার অর্থাৎ মাত্র এগারো দশমিক সাত শতাংশ কাজ। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত প্রতি বছরে সচল সংযোগের সংখ্যার রেকর্ডে দেখা যায় দু হাজার এক সালে ছিল চুরাশি লক্ষ সত্তর হাজার, দু হাজার দুই সালে ছিল চুরানব্বই লক্ষ তিরিশ হাজার, দু হাজার তিন সালে এক কোটি বিয়াল্লিশ হাজার, দু হাজার চার সালে এক কোটি চোদ্দ লক্ষ দশ হাজার, দু হাজার পাঁচ সালে এক কোটি তেইশ লক্ষ বিশ হাজার এবং দু হাজার ছয় সালে এক কোটি তেত্রিশ লক্ষ ষাট হাজার সংযোগ চলমান ছিল।
Style feature, next level, Walton, side by side fridge.
অর্থাৎ প্রতি বছরেই পাঁচ থেকে ছয় শতাংশ হারে সংযোগের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ শুধুমাত্র পিলার বসিয়ে কাগজের সংযোগের বায়বীয় তথ্য দেখানো হয়নি, বরং উৎপাদন রেকর্ডও সংযোগ বৃদ্ধির অনুপাতে প্রতি বছর বৃদ্ধি পেয়েছিল। এখন প্রশ্ন উঠতে পারে, তাহলে এই উৎপাদন করার জন্য খরচ বেশি দেখিয়ে টাকা লুটপাট করা হয়েছিল, তা না হলে বিদ্যুৎ পাওয়া যেত না কেন? একই সময়কালের কিলোওয়াট প্রতি উৎপাদন খরচ ও আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম বিশ্লেষণ করলে দেখা যায় দু হাজার এক সালে প্রতি কিলোওয়াট উৎপাদন খরচ ছিল উননব্বই পয়সা, যখন তেলের দাম ছিল বিশ থেকে পঁচিশ টাকা। দু হাজার দুই সালে এক টাকা আঠারো পয়সা তেলের দাম বাইশ থেকে সাতাশ টাকা। দু হাজার তিন সালে এক টাকা বিয়াল্লিশ পয়সা তেলের দাম পঁচিশ থেকে তিরিশ টাকা। দু হাজার চার সালে এক টাকা সাঁইত্রিশ পয়সা তেলের দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। দু হাজার পাঁচ সালে এক টাকা সাতাশ পয়সা তেলের দাম ছত্রিশ টাকা। দু হাজার ছয় সালে এক টাকা সাতাশ পয়সা তেলের দাম পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা। এখানে দেখা যাচ্ছে তেলের দাম বৃদ্ধি পেলেও উৎপাদন খরচ কমে যাচ্ছে। এর কারণ ছিল তখন গ্যাসের দাম বাহাত্তর থেকে চুয়াত্তরের মধ্যে ফিক্সড এবং উৎপাদন গ্যাসের ব্যবহার ছিল সত্তর থেকে আশি শতাংশ।
এই তুলনামূলক বিশ্লেষণ থেকে এটা স্পষ্ট যে লাইন বৃদ্ধির হার, গিগাওয়াট আওয়ার উৎপাদনের পরিমাণ, কিলোওয়াট প্রতি উৎপাদন খরচ এতটাই রিলেটেড যে ম্যানিপুলেটেড তথ্যের সন্নিবেশ ঘটিয়ে অর্থ লোপাটের কোনো প্রমাণ এ থেকে বের করা যায় না। দু হাজার এক থেকে দু হাজার ছয়ে আরইবির অধীনে পঞ্চাশ শতাংশ গ্রাম বিদ্যুতায়িত হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংকের একাধিক রিপোর্টেও কোনো অপ্রয়োজনীয় অকেজো খাম্বার উল্লেখ ছিল না। পরিবর্তে প্রকল্পের আউটকামকে স্যাটিসফ্যাক্টরি এবং লস মিনিমাইজড বলে উল্লেখ করা হয়। তবে দুই হাজার নয় সালে একটি ইংরেজি পত্রিকায় খাম্বা নিয়ে রিপোর্ট প্রকাশ করা হয়। সেখানে তারা অভিযোগ করে আর ফর্টি ফোর অর্থাৎ দশ দশমিক ছয় মিটার পিলার পনেরো হাজার পাঁচশো টাকায় কেনা হয়েছিল, যার বাজার দর ছিল মূলত ছয় হাজার চারশো ছাব্বিশ টাকা। আর ফর্টি ওয়ান নয় মিটার পিলার আট হাজার পাঁচশো পঁচাত্তর টাকায়, যার বাজার মূল্য চার হাজার চারশো বাষট্টি টাকা। অর্থাৎ যারা অভিযোগ করে প্রায় আড়াই গুণ বেশি দামে পিলার কেনা হয়েছিল, কিন্তু সেখানকার রেফারেন্স এবং নতুন লাইন ও পিলার স্থাপন হিসাব করলে বাস্তবতা হয় ভিন্ন। বিশ্বব্যাংক, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এবং বিদ্যুৎ সংশ্লিষ্ট বিভিন্ন রিপোর্ট ও তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে তারেক রহমানের দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায় না। ওয়ান ইলেভেন থেকে শুরু করা তারেক রহমান বিরোধী প্রচারণায় আসলে এখানে মুখ্য।